হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা কোথায় গেছিলাম, কালী পুজোর দিন ঘুরতে গেছিলাম। আর এটা আমাদের লাস্ট প্যান্ডেল ছিল। আমি তোমরা তো দেখেইছো আগের ভিডিওটা আমি ছেড়েছিলাম কালী পুজোর, মানে ভিডিওগুলো ছেড়েছিলাম, কোথায় কোথায় গেছিলাম, কোন কোন প্যান্ডেল দেখেছিলাম। আর এইখানে দেখো, এখানে এত সুন্দর করেছে না, সব জ্যান্ত লোক মানে ইসে করেছে, মানে এটা জ্যান্তর প্যান্ডেল মতন হয়েছে, মানে কি বলবো তোমরা একটু বুঝে নিও কথাবার্তাটা, আমি একটুখানি পাগলপানা কথা বলি, তো সেটা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে দেখো এত সুন্দর লাগছিল, পুরো গ্রামের এই যে সিনারিটা হয় না ওইটা করেছে। এটা গ্রামের লোকরা কি করে আর কিভাবে পুজো পাঠ করে, কি ধানের গলা আছে সেইগুলো দেখাচ্ছিল এখানে। এই যে ধান হলে এখানে কি হয় সবটা দেখাচ্ছিল, আমার খুবই ভালো লাগছিল। আমি মনে হচ্ছে গ্রামে চলে গেছি এমন একটা আমার মনে হচ্ছিলো, ছোটোবেলাতে আমি ফিরে গেছি। আর আমার এগুলো খুব ভালো লাগে। আর এখানে দেখো সব ছোটো ছোটো মানে ইসে করেছিল, মাছ ধরার ইসে পুতুল টাইপের মতন করেছিল। আর আমি দেখছিলাম আর নিজের ভিডিওটাও একটু নিচ্ছিলাম। আর এখানে দেখো কত সুন্দর লাগছিল মা কালীকে। আর এই দেখো এখানে আমাদের হাবড়া কামারথুবায় সব থেকে বড় মন্দির, মানে কালী মন্দির করেছিল, মন্দির মানে প্যান্ডেল, সরি আমি মন্দির মন্দির বলছি, প্যান্ডেল করেছিল। তো এটাও দেখতে সুন্দর লাগছিল। তো আমার ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু।